হ্যালো ফ্রেন্ড, WhatsApp-এ যে কোনো চ্যাটকে লক করে এবং লক করা সেই চ্যাটগুলোকে সম্পূর্ণভাবে হাইড করবেন কিভাবে, যাতে আপনার চ্যাটগুলো কেউ খুঁজে না পায়। এর জন্য আমরা WhatsApp ওপেন করব। তারপরে যে চ্যাটটি লক করতে চাই সেই চ্যাটটি সিলেক্ট করব। এরপরে উপরে থ্রি ডটে ক্লিক করব। এখানে লক চ্যাট অপশনে ক্লিক করব। তারপরে নিচে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গার চাইলে দিয়ে দিব, তাহলেই চ্যাটটি লক হয়ে যাবে এবং পাসওয়ার্ড ছাড়া খুলবে না। কিন্তু লক চ্যাটটি উপরে এখানে দেখাবে। এটি হাইড করার জন্য লক চ্যাটটি ওপেন করব। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করব। তারপরে চ্যাট লক সেটিং অপশনে ক্লিক করব। এখানে হাইড চ্যাট লক অপশনটি অন করে দিব। তারপরে নিচে ইউজ my secret code অপশনে ক্লিক করব। তারপরে এখানে যে কোনো একটি চার সংখ্যার পিনকোড দিয়ে দিব। তারপরে নিচে ডান করে দিব। তাহলে আমাদের লক চ্যাটের ফোল্ডারটি হাইড হয়ে যাবে। এটিকে বের করার জন্য উপরে সার্চে গিয়ে কোডটি দিতে হবে, তাহলে আমাদের লক চ্যাটটি ওপেন হয়ে যাবে। That's it.